আমরা দুইজন অনেক আগে বিয়ে করে ফলাইছি। সে আমার স্বামী। हां, রাজুজনগের বিয়ে করে ফলাইছি। আমি নিজে সাক্ষী দিছি। हां, ছিলাম। আরে এগুলো সব মিথ্যা, সাজানো বানওয়াট নাটক। আমি বিশ্বাস করি না, একটা কথা বিশ্বাস করি না। हां, কবির ভাই, এই মেয়ে তো বিয়ে হয়েছে আমি নিজে বিয়ে পাইছি। আর জনের বউ আমি বিয়ে দিতে পারবো না। মামা, আমি খুব ভালো করে জানতাম আপনি আমার কথা বিশ্বাস করবেন না। প্রমাণ নিয়ে আইছি। এই যে। আমার আর জোনাকির বিয়ার মাইনা মানি না বিয়া করলেও আমার মাইয়া ওর তালাক দিব আমি আমার মায়ারা অন্য জায়গা বিয়া দেবো ভাইজান আইন কিন্তু আমরাও জানি থানা পুলিশ আমরাও চিনি এত সহজ না আপনি বললেন না তালাক হয়ে গেল পুলিশ আমার দেখাও আইন আমি জানি না আপনার মেয়ে তো সাবালিকা না বালিকা না আপনার মেয়েরে আমি এখন নিয়ে যাইতেছি সে যেহেতু আমার ছেলের বউ আমার বাড়িতে সে যাবে আমি নিয়ে যাইতেছি আপনি কি করেন দেখবেন থাক আর ঝামেলা করেন না আমি আমার মামারে অপমান কইরা তার মনে কষ্ট দিয়া জোনাকিরে বিয়ে করতে চাই না মামা যেহেতু জোনাকির ঠিক করে আমি জোনাকিরে তালাক মামা জোনাকির দিয়ে জায়গায় বিয়া দিক মামা বিশ্বাস করেন আমি আপনার অনেক সম্মান করি অনেক শ্রদ্ধা করি অনেক ভালোবাসি আপনি যা চাইতেছেন তাই হইব আমি জোনাকিরে তালাক দিয়ে দিব জোনাকি খুব সুন্দর লাগতেছে রে ভাই জোনাকি হয়তো আপনার কাছে কিছু না কিন্তু আমার কাছে জোনাকি পুরা পৃথিবী সেই ছোটবেলা থেকে দুইজনে দুষ্টমি করতে করতে খেলতে খেলতে বড় হয়েছে দুষ্টমি করতে করতে কবে যে জোরাখিরে আমার মনে জায়গা দিয়ে ফলাইছি আমি জানি না আমার ভালোবাসার মানুষটারে আমি আপনার হাতে তুলে দিতেছি তার সারা জীবন সুখে রাখেন ভালো রাখেন কখনো কষ্ট দেন না জোনাকিরে কেউ ধমক দিয়ে কথা বললে ও খুব কষ্ট পায় ওর সাথে ধমক দিয়ে কথা কেন সুন্দর করে বোঝায় বললেন সব না খেতে খুব পছন্দ করে মিষ্টি নিয়ে গেলে খুব খুশি হয় বিয়ার পরে মাঝে মধ্যে ঘুরতে নিয়ে যান ভাই ও ভালো কথা ছোটবেলায় আমরা একবার দুষ্টমি করতে করতে গাছে উঠছিলাম সেখান থেকে জোনাকি পড়ে গিয়ে ওর ডাইন হাতে ব্যথা পাইছিল ওর ডাইন হাতে সেই ব্যথাটা এখনো আছে ওর ডাইন হাতে জোরে চাপ দিয়ে ধরেন না ব্যথা জোনাকির একটু ঠান্ডার সমস্যা আছে শ্বাসকষ্টের সমস্যা আছে একটু ঠান্ডা গেলে ঠান্ডা পানি খেলে ও সমস্যা হয় একটু খেয়াল রাখেন ভাই জোনাকি সে আমার মাফ করে দিস আমি তোরে ভালোবাসছিলাম কিন্তু তোরে জয় করতে পারলাম না তবে একটা কথা মনে রাখিস আমি তোরে এখন যেমন ভালোবাসি সারা জীবনে একই রকম ভালোবাসো আমার মনে তুই স্যার আর কেউ জায়গা পাইবো না মামা মামি অনেক কষ্ট করে তোরে লালন পালন করছে তোরে বড় করছে মামা মামির মনে কষ্ট দিয়ে আমি তোরে বিয়ে করতে পারলাম না মামামামি পছন্দের পাত্রের সাথে যে বিয়া করেছে আমার সৎ জোনা কি அப்பா মা চলো রাজু দাঁড়াও জোনাকির அப்பா আমরা বাবা মা হিসেবে মেয়ের কি চাই যে আদর যত্ন ভালোবাসা দিয়ে মেয়েরে বড় করছি শ্বশুরবাড়িতে যায় যেন ঠিক সেই রকম ভালোবাসা পায় এটাই তো চাই নাকি যেভাবে বুকে আগলায় রাখি শ্বশুর শাশুড়ি তার স্বামী ঠিক সেইভাবে যেন মেয়েটারে বুকে নাকি রাখে রাজুর চোখে আমার জোনাকির জন্য যে মায়া আদর ভালোবাসা আমি দেখছি এত মায়া দিয়া এত ভালোবাসা দিয়া আর কে আমার সোনাকিরে ভালোবাসবো আর কেউ ভালোবাসতে পারবো না রাজুর মতো আর সাহিদা সাহিদার জামাই আমার মেয়েটারে বুকে আগলাই রাখবো এই ব্যাপারে আমার কোনো সন্দেহ নাই সোনাকির আপা আমি রাজু আর জোনাকির বিয়া মাইনা নিলাম সোনাকির আপা আপনি অমত করেন না অমত করেন না আপনি মাইনা নেন অগ্রহী মাইনা নেন আব্বা আমি সব সময় চাইছি আমি যারা বিয়ে করুন তার মধ্যে যেন তোমার কোনো গুণাবলী থাকে সব মায়া তার স্বামীর মধ্যে বাপের ছায়া দেখতে পায় বিশ্বাস করো রাজু ভাইয়ের অনেক কিছু তোমার সাথে মিল আছে সেজন্য আমি রাজু ভাইয়ের বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছিলাম আমগো বিয়েটা তোমরা মাইন না নাও আমি তোমার কাছে জীবনের কিছু চাবো না আব্বা রাজু তুই আজকে আমারে ওরে হারায় দিল তোর কাছে হারাই গো আমি আমি জিতেছি রে তোর কোম্পানি अब जख्म তোর মত ভালো মানুষ আর পাই না দেখা আপনি আমাকে করে দিয়ে বিয়ের জন্য আপনাদের এখানে এনে আমি আপনাদেরকে অপমান করছি না স্যার আমরা এটাতে মোট অপমানিত হইনি বরং এটা দেখে ভালো লাগতেছে জোনাকি তার ভালোবাসার মানুষের বিয়ে করছে আমি যত বুঝতে পারছি রাজু ভাই জোনাকির অনেক পছন্দ করে অনেক ভালোবাসে রাজু ভাই জোনাকিরে অনেক ভালোবাসবো অনেক ভালো এত ভালোবাসা আমি আপনার মেরে দিতে পারবো না তাই আমি ঠিক করছি রাজু ভাইয়ার জোনাকি যেহেতু পালায় যায় বিয়ে করছি আজকে এই আসরে রাজু ভাই আর জোনাকি ধুমধাম করে বিয়ে হইব আর এই বিয়ার উকিল বাপ হমু আমি